আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। আচ্ছা, আমরা কি কখনো ভেবেছি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ কোনটা? মানে এমন কি হতে পারে যে খুব বড় কিছু না, বরং সাধারণ কিন্তু নিয়মিত করা কোনো কাজ?
ওয়ালাইকুম আসসালাম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতু। হ্যাঁ, এটা খুবই ভাবনার বিষয়।
আজকে আমরা ঠিক এই নিয়েই কথা বলবো। একটা খুব গুরুত্বপূর্ণ হাদিস আছে আর এর সাথে সম্পর্কিত কিছু বিষয়, মানে উৎসগুলো একটু গহরাই থেকে দেখব আমরা। কিভাবে নিজের সামর্থ্য অনুযায়ী ছোট ছোট কিন্তু নিয়মিত ভালো কাজ আল্লাহর পছন্দের কারণ হতে পারে।
হুম আমাদের আজকের আলোচনার ফোকাসটা থাকবে এখানে, মানে কেন এবাদাতের পরিমাণের চেয়ে ধারাবাহিকতাটা বেশি জরুরি, আর এই আইডিয়াটা আমরা নিজেদের জীবনে কিভাবে কাজে লাগাতে পারি। আল্লাহ আসলে বান্দার ওই লেগে থাকাটা, ওই নিষ্ঠাটাই দেখতে চান।
দারুণ। তাহলে চলুন ওই হাদিসটা দিয়েই শুরু করি। ঘটনাটা তো মা আয়েশা রাদিয়াল্লাহ তাআলা আনহা বর্ণনা করেছেন।
হ্যাঁ, বলুন।
তার কাছে এক মহিলা এসেছিলেন যিনি আতে অনেক মানে অনেক বেশি নফল সালাত পড়তেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে জিজ্ঞেস করলেন, ইনি কে? পরে যখন শুনলেন যে উনি এত বেশি ইবাদত করেন,
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বললেন সেটা আসলেই শোনার মতো। তিনি বললেন, আরে থামো, তোমরা ততটুকুই আমল করো যতটুকু করার সামর্থ্য রাখো।
হুম
তারপর বললেন, আল্লাহর কসম, আল্লাহ কিন্তু সোয়াব দিতে ক্লান্ত হন না, বরং তোমরাই শেষে ক্লান্ত হয়ে পড়ো।
ঠিক।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা বললেন শেষে, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল সেটাই যা নিয়মিত করা হয়, যদিও পরিমাণে তা অল্প হয়। এই কথাটা কিন্তু মানে খুব গভীর।
আসলেই, মানে ব্যাপারটা এমন দাঁড়ালো যে একদিন খুব জোশ নিয়ে অনেক ইবাদত করলাম, পরের দিন আর খবর নেই। তার চেয়ে অল্প করি কিন্তু প্রতিদিন করি, এটাই আল্লাহর বেশি পছন্দের।
একদম।
কিন্তু একটা প্রশ্ন আসে মনে, কেনই নিয়মিত হওয়ার উপর এত জোর? আমরা তো অনেক সময় চাই কম সময় বেশি করে ফেলি।
এটা খুব ভালো একটা পয়েন্ট তুলেছেন। দেখুন, এর একটা কারণ হতে পারে যে এই ধারাবাহিকতাটা আল্লাহর সাথে বান্দার সম্পর্কটাকে একদম তাজা রাখে। নিয়মিত ছোট ছোট কাজগুলো বান্দাকে সবসময় আল্লাহর স্মরণে রাখে।
আচ্ছা।
যেমন ধরুন সূরা আহকাফের ওই আয়াতটা, যেখানে আল্লাহ বলছেন, যারা বলে আল্লাহ আমাদের রব এবং এরপর এর উপর অবিচল থাকে, মানে ইস্তেকামা বজায় রাখে, তাদের কোনো ভয় বা চিন্তা নেই।
হ্যাঁ হ্যাঁ
এই অবিচল থাকা বা লেগে থাকাটাই তো ধারাবাহিকতা।
তার মানে দিনের যে একটা সহজ দিক আছে সেটাই এখানে বেশি গুরুত্ব পাচ্ছে। যেমন আরেকটা হাদিসে আছে না, এই দিন সহজ, যে এতে বেশি কঠোরতা করতে যাবে সেই নিজেই হেরে যাবে।
কোনটা বলুন তো? মাশাল্লাহ, একদম ঠিক পয়েন্ট। সহি বুখারীর হাদিস।
তাহলে কি এটা বোঝা গেল যে নিজের ওপর বেশি চাপ নিয়ে পরে হতাশ হয়ে আমল ছেড়েই দিলাম, এর চেয়ে সহজ আর টেকসই পথটা ইসলাম বেশি পছন্দ করে?
একেবারে তাই। আর দেখুন, সাহাবিদের জীবনও তো এর উদাহরণ আছে। আবদুল্লাহ ইবনু আমর রাজিয়াল্লাহুর ঘটনাটা মনে আছে?
হ্যাঁ, তিনি তো অনেক রোজা রাখতেন আর রাতে দীর্ঘ সময় ইবাদত করতেন।
ঠিক।
রসুল সাল্লাহ সাল্লাম কিন্তু তাকে ডেকে নরম করে বোঝালেন, বললেন যে তার শরীরের হক আছে, চোখের হক আছে, পরিবারেরও হক আছে। তাকে একটা ব্যালেন্সড রুটিন ফলো করতে বললেন, মানে এমন কিছু যা নিয়মিত করা যায়, আবার অন্য দায়িত্বেও সমস্যা হয় না।
বাহ, খুব সুন্দর উদাহরণ। আচ্ছা, তাহলে বাস্তবে এই নীতিটা আমরা কিভাবে কাজে লাগাতে পারি? কিছু ছোট কিন্তু নিয়মিত আমলের উদাহরণ যদি দিতেন।
অবশ্যই দেওয়া যায়, অনেক কিছুই তো আছে। যেমন ধরুন, প্রতিদিন একটা নির্দিষ্ট পরিমাণ কোরআন তেলাওয়াত, হতে পারে সেটা এক পৃষ্ঠা বা কয়েকটা আয়াত শুধু।
হুম, অল্প হলো।
হ্যাঁ, বা ধরুন সকাল সন্ধ্যার যে মাসনুন জিকিরগুলো আছে সেগুলো পড়া, রাতে ঘুমানোর আগে নির্দিষ্ট কিছু দোয়া পড়া, প্রতি সপ্তাহে বা মাসে অল্প কিছু হলেও সাদকা করা।
আচ্ছা।
অথবা ধরেন প্রতিদিন মাত্র পাঁচ কি দশ মিনিট সময় বের করে কোনো নির্ভরযোগ্য উৎস থেকে ইসলাম নিয়ে কিছু জানা বা শেখা। মূল কথা হলো, শুরুটা হোক ছোট, কিন্তু যেন নিয়মিত হয়, ছেড়ে দেওয়া যাবে না। তার মানে প্রথম কাজ হল নিজের অবস্থাটা বোঝা, মানে ব্যস্ততা, সামর্থ্য, এই সব। তারপর হয়তো একটা কি দুটো ছোট আমল ঠিক করে রোজ সেটা করার অভ্যাস করা।
ঠিক ধরেছেন।
ইচ্ছে হলে পরে ধীরে ধীরে বাড়ানো যেতে পারে, কিন্তু আসল লক্ষ্য হল ছেড়ে না দেওয়া। এটাই তো?
একদম, এটাই মূল কথা। আর এই নিয়মিত ছোট ছোট আমলগুলোই কিন্তু আল্লাহকে মনে রাখার কি চমৎকার একটা উপায়। সূরা বাকারার ওই আয়াতটা মনে আছে?
কোনটা বলুন তো?
সুতরাং তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব।
সুবহান আল্লাহ।
এই ছোট কিন্তু নিয়মিত কাজগুলো দিয়েই তো আল্লাহর সাথে আমাদের সম্পর্কটা সজীব থাকে, তাই না?
আসলেই রসুল সাল্লাহ আলাইসাল্লামের ওই কথাটা, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হল যা ধারাবাহিকভাবে করা হয়, যদিও তা অল্প। এটা আমাদের এবাদতের দৃষ্টিভঙ্গিটাকে কতখানি বাস্তবসম্মত আর টেকসই করে দেয়।
হ্যাঁ, তাই। সারসংক্ষেপে এটাই বলার, ছোট কিন্তু নিয়মিত নেক আমল, এগুলোকে কখনোই হালকাভাবে নেওয়া ঠিক না। আল্লাহর কাছে এর দাম অনেক। পরিমাণে কম হলেও ওই যে নিয়মিত করা হচ্ছে, এটাই বান্দাকে আল্লাহর কাছে নিয়ে যায়, জান্নাতের পথও সহজ করে দিতে পারে।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা এই চিন্তাটা নিতে পারি যে এমন কোনো ছোট, সহজ কিন্তু নিয়মিত করা যায় এমন আমল আছে যা আজই থেকে শুরু করা যেতে পারে, যেটা আমাদের নিজেদের সামর্থ্যের মধ্যে পড়ে আর আল্লাহর সাথে সম্পর্কটাকে আরও গভীর করতে সাহায্য করে।
ঠিক, ওই ছোট কাজটা খুঁজে বের করা আর তাতে লেগে থাকা, এর মধ্যেই হয়তো অনেক বড় কল্যাণ লুকিয়ে আছে।
চলুন আমরা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করি। হে আল্লাহ, আমাদেরকে সহজ করে দিন আপনার ইবাদত করা আর তাতে নিয়মিত থাকার তৌফিক দিন। আমাদের অল্প আমলগুলো দয়া করে কবুল করুন আর মাঝপথে ছেড়ে দেওয়ার যে প্রবণতা তা থেকে আমাদের বাঁচান।
আমিন।
ওয়াসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহি ওবরকাতু।